ঘুম থেকে উঠেই দেখি আকাশে সেই মেঘ করেছে, আর একভাবে সারা রাত ধরে অঝোরে বৃষ্টি, মানে গভীর নিম্নচাপের সৃষ্টি হয়েছে, যার জন্যই দু তিন দিন ধরে এক নাগাড়ে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো ঘুম থেকে উঠে এরকম বৃষ্টি দেখে কার ভালো লাগে, মনটা ওই জন্যই খারাপ আরও। মানে কিভাবে কি কাজকর্ম করব এই চিন্তা করছি। তো করতে তো হবেই বৃষ্টির মধ্যে, এদিকে বাসন মাজার লোক তো এই বৃষ্টির মধ্যে আসবে না। তারপরে আবার কালকে সেই ঘর ঝাড়াঝাড়ি করেছি, তার জন্য এক গাদা জামা কাপড় বেরিয়েছে, সেগুলো কাচাও হলো না। রাত থেকেই বৃষ্টি শুরু হয়েছে, সব রেখেছিলাম, ভাবলাম যে আজকে সব কেচে দেবো, তার হলো কোথায়, বৃষ্টির মধ্যে কাচলে পরে শোকাবেও না, আর মেলারও জায়গা নেই। তো সেগুলো একটু ঝুড়ি করে জমা করে রেখে দিলাম, রোদ উঠলে তারপরে কাচবো। নমস্কার বন্ধুরা, Ghorkanna mridulaর নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে সকালবেলা, কালকে রাত থেকে নটার পর থেকে বৃষ্টি শুরু হয়েছে, আর সারা রাতই ছিপছিপ করে বৃষ্টি হয়েছে। এখনও বৃষ্টি কেমন সেই বর্ষার ওয়েদারের মতন তৈরি হয়ে গেছে হঠাৎ করেই। বৃষ্টির মধ্যে তো আর আমাদের বাসন মাজার লোক আসবে না, তার জন্য এই বেসিনে এই বাসনগুলো ধুয়ে নিলাম। এদিকে মেয়েও বেড়াতে গেছে, মেয়েও বাড়িতে নেই। মেয়ে হলো বড় পিসিমণি বাড়ি গেছে, কালকে দুদিন থেকে আসবে। ও বাড়িতে নেই, আরও মনটা খারাপ, ভাল লাগছে না। বাড়িতে থাকলে একরকম। তো দেখতে থাকুন ব্লগটা, আশা করি আপনাদের ভালো লাগবে। রাতের খাবারের বাসন খুব একটা বেশি হয় না, এই যে কটা বাসন বেসিনেই মেজে নেওয়া যায়, কিন্তু ওই কড়াই টড়াই থাকলে না তখন আবার বেসিনে ঠিক মাজাটা আমার ঠিক ভালো লাগে না। বৃষ্টি হচ্ছে, নিচে যাওয়া যাবে না, এদিকে ঠান্ডার ধাত, তো বেশি বৃষ্টিতে ভিজলেও তো আমার আর রক্ষে নেই, ঠান্ডা লেগে শরীর খারাপ, অসুস্থ হয়ে যাবে। মানে কোনো দিকেই আমার মানে সুবিধা নেই আর কি। ধুলোতে ঘর ঝাড়লেও অসুস্থ হব, বৃষ্টিতে ভিজলেও অসুস্থ হব, এই রকম পরিস্থিতি। তো এখন বেসিনেই বাসন কটা মেজে নিচ্ছি, রান্নাঘরটা পরিষ্কার করে নেব। উঠোন তো ঝাড় দেওয়া যাবে না, বৃষ্টি পড়ছে এখন, তো পরে যখন স্নান করব তখন উঠোন উঠোন ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। এখন এই বাসন কটা এখানেই মেজে নিচ্ছি।
তারপরে গ্যাসটা মুছে নেব। বৃষ্টি হলে না খুব সমস্যা হয়, সেই বৃষ্টির মধ্যে না নিচে নামা যায়, না কোনো কাজ করা যায়, জামা কাপড় কাচা যায়, এই এক মানে অসুবিধা হয়ে যায় ভীষণ। আর যদি এক নাগাড়ে দু তিন দিন বৃষ্টি হয় তাহলে তো কোনো কথাই নেই। মাঝে মাঝে নিজেকে খুব ক্লান্ত মনে হয়, মনে হয় যে এইসব সংসার জীবন থেকে যদি কিছুদিনের জন্য একটু বিরতি পেতাম তাহলে বোধহয় হয়তো শান্তি পেতাম। কিন্তু উপায় কি, এমন একটা বন্ধন যেখান থেকে বেরোনোরও উপায় নেই। তো এগুলো তো করতেই হবে, যতই মন খারাপ হোক, যতই কষ্ট হোক, দৈনন্দিন জীবনের কাজ, এর থেকে বিরাম পাওয়া বড্ড মুশকিল। বর্ষার মধ্যে তাঁত তাঁত বোনাও হচ্ছে, কারেন্ট তো যায় না খুব একটা, কারেন্ট মানে বন্ধ নেই আর কি, অফ নেই। তো ওরা কাজ করছে, ওদেরকে চাটা করে দেব, দিয়ে তারপরে স্নান করে একবারে খিচুড়ি রান্না করব। তো স্নানটাও বা করবো ভাবছি, তো স্নানটাও বোধহয় হবে না, কারণ এই বর্ষার মধ্যে এখন বৃষ্টি মানে মাথায় করে যে স্নান করে নেব তাহলে তো আরও ঠান্ডা লেগে যাবে। তো কিছুক্ষণ বাদেই স্নান করব, এখন আর হবে না, আর অনেকটাই লেট হয়ে গেছে, তোমার হলো রান্নাটা দেরি হয়ে যাবে। চাটা ওদেরকে দিয়ে আসি, দিয়ে এসে তারপরে খিচুড়ি বসাবো। অনেকটা লাউয়ের পাতা আছে, লাউয়ের পাতা দিয়ে না খিচুড়ি করতে খুব ভালো লাগে, মানে খেতে। তো বাবা বললো তাহলে লাউয়ের পাতা রয়েছে, কচি লাউ ডগা আর কি কিনে নিয়ে এসেছিলো, পাতাগুলো এত কচি কচি, তা কিছুটা রেখে দিয়েছিলাম। এই দেখুন লাউয়ের পাতা দিয়ে খিচুড়ি করেছি, খেতেও খুব সুন্দর টেস্ট হয়েছিল, সবাই খুব ভালো, মানে সবার খুব ভালো লেগেছে। প্রেশার কুকারে চারজন মানুষের তো প্রেশার কুকারেই খিচুড়িটা হয়ে গেল, অল্প একটু খিচুড়ি আর কি। তো চলুন সবাইকে বেড়ে টেড়ে দিয়ে হয়ে গেছে, একটু ঘি দিয়ে লাস্ট নামিয়ে নিয়েছি। আমি আবার খিচুড়ি করলে না একটু আলু ভাতে দিই, শুকনো লঙ্কা দিয়ে একটু আলু ভাতে মেখে খিচুড়ি খেতে খুব ভালো লাগে। অনেক সময় বেগুনি করি, পেঁয়াজি করি, কিন্তু নিরামিষ বাবা যেহেতু খায় পেঁয়াজি করাটা এখন অনেকটা কমে গেছে। আর মেয়ে পেঁয়াজি খেতে ভালোবাসে, ওর জন্য ও নেই করলামও না, পটল ভেজেছি আলু ভাতে আর খিচুড়ি এই দিয়েই হয়ে যাবে সকালকার মতন। বাবার আবার দুপুরবেলা নিমন্ত্রণ রয়েছে, সেখানে যাবে, রান্নার অতটা আর দুপুরে চাপও নেই। যাই হোক এক তরকারি ভাত করে তিনজন মানুষ আমরা খেয়ে নেব। মারও আজকে এক জায়গায় যাবার কথা আছে, মানে মা যেখানে আর কি সমিতির দলনেত্রী হিসাবে সেখানে একটা বছরে একটা করে যে গিফট দেয়, সেই গিফট দেওয়ার দিন আজকে। তো ওনাদেরকে টোকন দিয়েছে, সেই টোকন নিয়ে যাবে ওখানে, একটা করে গিফট আর কি দেবে দলনেত্রী হিসাবে। তো সেখানে যাবে বলেই খুব তাড়াতাড়ি করছে, ভাতটা আমি বেড়ে দিয়েছি, মানে খিচুড়িটা আর কি বেড়ে দিয়েছি, খুব হুটোপাটা করে খাচ্ছে দেখুন। মানে সবাই দাঁড়িয়ে রয়েছে, বসেই ছিল, খিচুড়িটা খাবে, টাইমটা আর কি খেয়াল নেই, তাড়াতাড়ি এইবার খাওয়ার সময় তাড়াতাড়ি করছে।
তো খেয়ে দিয়ে নিল। এবার যত বাসন কোসন আছে এবার তো বৃষ্টিতে ভিজতে হবে। দেখুন আমার অবস্থা কী, আমার তো বৃষ্টিতে মাথায় জল পড়লেই সাথে সাথে মাথা যন্ত্রণা আর ঠান্ডা লেগে যাবে, সেই জন্য আমি না একটা সেই প্লাস্টিক মাথায় দিয়ে নিয়েছি। যাই হোক, পাটা হাত পা গা হাত পা ভিজলে কোনো অসুবিধা নেই, কিন্তু যদি মাথায় জল পড়ে তাহলে সাথে সাথে আমার শরীর অসুস্থ হয়ে যাবে। তো ঘরটাও মোছা হয়েছিল না, এবার তারপরে আবার কি সারা রাত বৃষ্টি হয়েছে, মানে আমাদের যে ট্যাঙ্কির জল তোলা সেটা আর হয়নি। সকালবেলা এখন কারেন্ট অফ, মোটরের জলও আর কি তোলা নেই, ট্যাঙ্কিতে একটু জল নেই, সেই কল থেকে কল চেপে চেপে সব কাজ করেছি, বাসন ধুয়ে ধোয়া সব কাজ করলাম। তো ঘরটাও মুছে নিলাম। এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, একবারে মুছে ঘর বারান্দা পরিষ্কার টরিষ্কার করে নিয়ে বাইরের কাজগুলো সেরে তারপরে স্নান করে উঠব। বর্ষার মধ্যে এসব কাজ করেও আবার না, আবার এরকম বর্ষা থাকলে না আমাদের এই শানগুলো না পুরো স্যাঁতসেঁতে হয়ে যায়, জল ভেজায় থাকে, মানে শুকাতে চায় না, খুব অসুবিধা হয়। এবার প্রত্যেক দিন ঘর মোছার অভ্যাস, সেই প্রত্যেক দিন তো ঘরটা একটু মুছতেই হয়। তো সেই জন্য আমি প্রতিদিন ঘর আজকেও মুছে নিলাম, পাখাটা চালিয়ে দিয়ে এসেছি, যতক্ষণ টাইম লাগে একটু শুকিয়ে যাবে। এবার সকালের খাবার দাবার যে সব বাসনগুলো, যেহেতু স্নান করে নেব সেই জন্য কলপাড়ে গিয়েই মেজে নিলাম। এবার ভাগ্যিস কলপাড়ে তিরপলটা টাঙানো, ওই কারণেই তিরপলটা টাঙানো যাতে রোদ টোদ আর বৃষ্টি থেকে একটু বেঁচে কাজটা আর কি করা যায়। তো তার মধ্যে আবার একটা মামা চলে আসলো আমাদের বাড়িতে। মামা বলতে সোনার বাবার বন্ধুই আর কি, আমরা আর কি হিসাবে মামা মামি হই, তা আমিও মামা বলেই ডাকি। অত বড় মানুষকে কি নাম ধরে ডাকা যায়? আমাকে মামি বলে, আমিও মামা বলি, এইভাবেই আর কি ডাকাডাকি হয়। ছোটোবেলা থেকে একসঙ্গে সব খেলাধুলা করেছে, সেই সব বন্ধু, সেই ছোটোবেলার বন্ধু আর কি। তো মামা হয়, ওর মা আমাদের দিদি হয়, আমার শাশুড়ির বাপের বাড়ির আত্মীয়। তো এই ক্যানটাই করে সেদিন মামার বাড়িতে সিমুই পাঠিয়েছিলাম, সেই সিমুই ক্যানটা ফেরত দেবে, ক্যানের ভেতরে করে আবার সেই মনার জন্য চিপস, পপকর্ন এগুলো নিয়ে এসেছে বৃষ্টির মধ্যে। আর বাড়িতে একা একা থাকতে হয়তো বোর হচ্ছিলো, তাই একটু গল্প করার জন্য রেনকোট পরেই চলে এসেছে। তো অনেকক্ষণ বসেও ছিল মামা। হয়ে গেছে আমার বাসন মাজা, বাসনগুলো এবার বারান্দাতে উপর দিচ্ছি, দিয়ে এবার স্নান করে নেব। এই দেখুন স্নান করে ঘরে চলে এসেছি। দেখুন এখনই আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে, মানে সেই একটুখানি বৃষ্টিতে পা ভেজালেই যেন আমার একেবারে শরীর অসুস্থ হয়ে যায়। এবার দুপুরে রান্নাটা করব, বেশি কিছু রান্না হবে না। দুপুরে রান্না বলতে মানে তিনজন মানুষের তো মাছ টাছও ছিল না, তাই ভাবলাম যে একটু ঝিঙে আলুর তরকারি করব, একটু আলু উচ্ছে ভাজবো, ব্যাস খাওয়া হয়ে যাবে। তো আজকের মেনুটা খুব একটা মানে খুব বেশি কিছু নেই, হালকা পাতলার মধ্যে আমরা আজকে মেনুটা করেছি। আর আজকের দিনটা এভাবেই চলে যাবে। রাত্রেবেলা ভেবেছি একটু কুমড়ো আছে, একটু লুচি করব, ব্যাস হয়ে যাবে। এবার কথা বলতে বলতে ওই দেখুন মাও চলে এসেছে। আর গিফটটা কী দিয়েছে দেখাই আপনাদের। ওই দেখুন কত বড় একটা অ্যালুমিনিয়ামের গামলা দিয়েছে। এর আগের বার জানেন তো একটা দেড় কেজি চালের হাঁড়ি দিয়েছিল। মানে প্রত্যেকবার কিছু না কিছু পাই। আমারও একটা দল আছে, তবে আমি সেই দলের দলনেত্রী নই। দলনেত্রী হওয়া খুব চাপের বিষয়, মানে সময় দিতে হয় তার জন্য। তো সময় আমার নেই, সেই জন্য আমি সময় দিতেও পারি না। ওই কারণেই আবার পরের দিন দেখা হবে।